Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আজকেরও বেশ কয়েকটা Tips তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি প্রত্যেকটা Tips তোমাদের কাজে লাগবে। তো দেখো বন্ধুরা, প্রথম যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই ধরনের বেল্টগুলো হাজব্যান্ডরা সাধারণত কাজ থেকে ফেরার পরে বেল্টটাকে খুলে টেবিলের উপরে রেখে দেয়। আর যখন টেবিলের উপরে রেখে দেয় তখন যেটা সমস্যা হয়ে যায়, অনেকটা জায়গা নিয়ে নেয় আর দেখতেও ভালো লাগে না। তার জন্য সহজ একটা ছোট্ট Tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। বেল্টগুলো যদি এইভাবে করে রাখো তাহলে দেখতেও যেরকম ভালো লাগবে, একটুকু জায়গার মধ্যেও বেল্টটা থেকে যাবে। তো দেখো বেল্টের যে নিচের প্রান্তটা ছিল সেটাকে ভেতর দিকে আমি গলিয়ে দিয়েছি। কীরকম করে গলালাম দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। ঠিক এরকম করে বেল্টটাকে গলিয়ে নেবে। তারপরে দেখো শেষের প্রান্তটাকে গোল করে এইভাবে করে আমি রাউন্ড করে নিচ্ছি। তো পুরোটা দেখো আমি রাউন্ড করে নেওয়ার পরে সামনের দিকে যে রাউন্ড মতন অংশটা আছে তার মধ্যে এটাকে আমি রেখে দেবো। এইভাবে করে রেখে দেবে, ছোট বড় বিভিন্ন সাইজে তোমরা করে নিতে পারবে। টেনে একটু নিলেই যায় জিনিসটা একদম ছোট হয়ে যাবে, সেই সঙ্গে টাইটও হয়ে যাবে। কত সুন্দরভাবে দেখো এই বেলটা টেবিলের উপর যদি রেখে দিই দেখতেও ভালো লাগবে, সেই সঙ্গে ছড়িয়ে ছিটেও যাবে না। একটুকু জায়গার মধ্যে এই বেলটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে আমরা রাখতে পারবো। আশা করছি ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. পরবর্তী যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব তার জন্য নিয়ে নিয়েছি দুটো কাঁটা চামচ। আর দুটো কাঁটা চামচের পেছন দিকে পেছন দিকে দেখো বরাবর আমি দুটো চামচকে একটার ওপরে একটা রেখে দিয়েছি। দেওয়ার পরে সামনের দিকে যে অংশটা আছে সেটাকে একটা গার্ডারের সাহায্যে আমি টাইট করে বেঁধে দিচ্ছি। গার্ডার দিয়ে করলে কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে, খুব সুন্দরভাবে এই গার্ডার দিয়ে টাইট করে নেওয়া যায়। তো গার্ডার দিয়ে দেখো আমি বেঁধে দিয়েছি। দেওয়ার পরে পেছনটা দেখো একটা চিমটের মতন হয়ে গেছে। যে কোনো গরম জিনিস তোলার জন্য তোমরা এই চিমটেটাকে ব্যবহার করতে পারো। স্টিলের এক ধরনের চিমটে পাওয়া যায় গরম যে কোনো জিনিস তোলার জন্য বা মিষ্টি তোলার জন্য, তোমরা এটাকে কিন্তু ব্যবহার করতে পারো। বাজার থেকে কোনো ধরনের চিমটে না কিনে দুটো কাঁটা চামচ দিয়ে খুব সুন্দরভাবে একটা চিমটে রেডি করতে পারো। যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখো বন্ধুরা, এই ধরনের স্টিলের যে বড় বড় মানে মিডিয়াম সাইজের যে পাত্রগুলো বা বড় বলতে পারো, স্টিল হোক কিংবা কাঁচের যে কোনো পাত্রই হোক না কেন, দেখবে চামচটা যখন আমরা তার উপরে রাখতে চাই না, এই চামচটা কিছুতেই থাকে না। যখন আমরা কোনো ব্যাটার রেডি করি বা দুধ দিয়ে যদি কোনো মুড়ি টুড়ি খাই, খেতে গেলে একটু অসুবিধা হয়ে যায়, চামচটা বারবার এইভাবে করে পড়ে যায়, কিছুতেই চামচটা কিন্তু আমরা রাখতে পারি না। তখন তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। চামচের পেছনে যদি একটা গার্ডার যদি এইভাবে করে একটু টাইট করে বেঁধে দিই, তাহলে এই চামচটা যদি আমরা এরপরে রাখতে চাই, এই চামচটা কিন্তু বারবার স্লিপ খেয়ে আর পড়বে না। খুব সুন্দরভাবে চামচটা যেখানেই রাখবে সেখানেই কিন্তু দাঁড়িয়ে থাকবে, আর কিন্তু স্লিপ খেয়ে পড়বে না। তো আইডিয়াটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। পরবর্তী যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, Kitchen সিঙ্ক যতই আমরা পরিষ্কার করে রাখার চেষ্টা করি না কেন, দেখবে এই যে পাইপের মুখটা আছে সামনের দিকে অনেকটাই হচ্ছে দেখবে নোংরাগুলো যায়, বিশেষ করে যখন ছোটো ছোটো নোংরাগুলো কিন্তু ভেতরে চলে যায়, আর তার ফলে পাইপের মুখটা জাম হয়ে যায়, জল দাঁড়িয়ে যায়।
যদি আমরা এই টিপসটা অ্যাপ্লাই করে থাকি তাহলে পাইপে পাইপের যে মুখটা একদম ক্লিন থাকবে, কোনোভাবে জল কিন্তু দাঁড়িয়ে যাবে না। তো দেখো ছোটো ছোটো নোংরাগুলো ভেতরে থাকার কারণে তো জলটা যেতে চায় না। তো আমি একটা কাঁচি নিয়েছি, তো ছোট্ট সরু যে কাঁচিগুলো সেগুলোই ব্যবহার করবে, বড় কাঁচি দিয়ে এটা হবে না। ছোট্ট সরু কাঁচি দিয়ে কাঁচির সাহায্যে ভেতরে নোংরাগুলোকে তোমরা খুব সুন্দরভাবে বাইরে টেনে বের করে আনতে পারবে। তো দেখো বন্ধুরা, তোমরা হয়তো বলতে পারো যে ঝাঁটা কাঠি দিয়েই তো খুঁচে দিলেই হয়ে যাবে, কিন্তু ঝাঁটা কাঠি দিয়ে বা কোনো কিছু কাঠি দিয়ে যদি খুঁচে দিই তাহলে কিন্তু ময়লাটা ভেতরে কিন্তু জাম্প হয়ে যেতে পারে, হয়তো কিছুটা দূরে গিয়ে আবারও আটকে যেতে পারে। কিন্তু এই কাঁচি দিয়ে যদি টেনে বের করে দিই ক্লিন হয়ে যাবে, বা যেই সমস্ত নোংরাগুলো হয়তো বেরোলো না, এই কাঁচি দিয়ে একটু যেরকম জিনিস কাটে যদি সেরকম করে দিই তাহলে যদি বড় ধরনের কোনো নোংরা থাকে সেটা কেটে যাবে। চুল চুলও অনেক সময় থাকে, তো সেই চুলগুলো কেটে ছোট হয়ে যাবে, তাহলে পাইপের অপর প্রান্ত দিয়ে কিন্তু বেরিয়ে যেতে পারবে। তো তার ফলে আর পাইপের মুখটা কোনোভাবে ব্লক থাকবে না। তো দেখো বেশ কয়েকটা মানে নোংরা আমি এখান থেকে টেনে বের করেছি, যেহেতু মাঝে মধ্যে আমি কাজটা করে থাকি তো সেই কারণে অতটা বেশি নোংরা নেই। তোমরা এইভাবে করে সিঙ্কের পাইপের মুখটা ক্লিন রাখতে পারো। পরবর্তী যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখো মোজা ব্যবহার করার পরে কিছুদিন ব্যবহার করার পর এইভাবে ধরনের দেখো রোয়াগুলো উঠতে থাকে। তো দেখতে পাচ্ছ মোজার উপরে বেশ কিছু রোয়া রোয়া হয়ে গেছে, পুরো মোজাটাই মানে ভর্তি হয়ে গেছে। রোয়া রোয়া ভাবগুলো থাকলে জিনিসটা দেখতে ভালো লাগে না। শুধু মোজা নয়, যে কোনো উলের জিনিস বা কিছু কিছু জামা কাপড়েও কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে, রোয়াগুলো উঠতে থাকে। আর তা তার জন্য তোমরা কী নেবে, এই রেজারগুলো তোমরা ব্যবহার করতে পারো। এই রেজার দিয়ে তোমরা এইভাবে করে যদি একটু পরিষ্কার করে নাও টেনে টেনে, তাহলে এই রোয়াগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। কোনো রকম এই যে রোয়া ভাবগুলো এটা থাকবে না, ক্লিন হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি মোজার মধ্যে কতটা রোয়া রোয়া আছে। তারপরে আমি ক্লিন করে একদম তোমাদেরকে শেষে দেখিয়ে দেবো যে কতটা জিনিসটা একদম পরিষ্কার হয়ে গেছে। এইভাবে করে একটু পরিষ্কার করে নিলেই কিন্তু জিনিসটা দেখতে ভালো লাগবে আর কোনোভাবে দেখতে খারাপ লাগবে না। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. পরবর্তী যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমাদের প্রত্যেকের বাড়িতে এই জিনিসগুলো কিন্তু অযথাই পড়ে রয়েছে। এই সিডি ক্যাসেটগুলো এখন আর কোনো কাজেই লাগে না। এই সিডি ক্যাসেটগুলো দিয়ে তিনটে আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাড়িতে যদি এই সিডি ক্যাসেটগুলো অযথাই পড়ে থাকে তোমরা এগুলোকে এইভাবে করে ব্যবহার করতে পারো। তো আমি বেশ কয়েকটা সিডি ক্যাসেট এখান থেকে নিয়েছি। তো তার মধ্যে থেকে প্রথম যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, নিয়ে নিতে হবে একটা ক্যাসেট। তো একটাই নিয়েছি, এটা দিয়েই হয়ে যাবে। সেই সঙ্গে নেব হচ্ছে একটা জলের বোতলের যে উপরে ঢাকনাটা আছে, তো একটা ঢাকনা নিয়েছি। এই ঢাকনাটাকে গ্লু গানের সাহায্যে আমি সিডি ক্যাসেটের উপরে পেস্ট করে দেবো।
জলের বোতলের ঢাকনাটাকে দেখো ক্যাসেটের ঠিক মিডিল বরাবর বসিয়ে দিয়েছি গ্লুগানের সাহায্যে। এরপরে আমি তিনটে পুঁতি নিয়েছি, আর পুঁতিগুলোকে এখন আমি দেখো একটা আঠার সাহায্যে আমি এই ঢাকনার উপরে বসিয়ে দেবো। কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে বসিয়ে দেবো। তো আমি এখানে তিনটে পুঁতি ব্যবহার করছি, তোমরা চাইলে এর বেশিও পুঁতি ব্যবহার করতে পারো, আরও চাইলে দুটো তিনটে কিন্তু এখানে অ্যাড করা যেতে পারে। তো পুঁতিগুলোকে সেট করে দেওয়ার পরে এটাকে কী কাজে লাগাবো, তো দেখো বন্ধুরা পুঁতিগুলোর মাঝখানে যেহেতু ফাঁকা রয়েছে এটা কিন্তু আমরা ধূপদানি হিসেবে ব্যবহার করতে পারি। তো পুঁতিগুলোকে খুব সুন্দরভাবে ধূপ কিন্তু সেট করা যাবে। এগুলো চাইলে তোমরা মন্দিরে বা বাড়ির যে কোনো জায়গায় যদি কোনো জায়গায় ধূপ জ্বালানোর প্রয়োজন হয়ে পড়ে তোমরা এইভাবে করে ধূপ জ্বালাতে পারো। খুব সুন্দর একটা ধূপ স্ট্যান্ড রেডি হয়ে গেল। সেই সঙ্গে ধূপের যে পোড়া অংশগুলো ছাইগুলো পড়বে সেটা কিন্তু আর নিচে কোথাও পড়বে না, এই ক্যাসারের উপরেই থাকবে। তার ফলে জায়গাটাও নোংরা হবে না, পরিষ্কার করতে অনেক বেশি সুবিধা হবে। পরের যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো তার জন্য আবারও একটা আমি ক্যাসেট নিয়ে নিয়েছি। সেই সঙ্গে নেব হচ্ছে একটা, আমি এখানে দড়ি নিয়েছি, লাইলনের দড়ি নিয়েছি, তোমরা যে কোনো দড়ি নিতে পারো। আর এই দড়িটাকে আমি এখানে ক্যাসেটের সঙ্গে ফিট করে দিচ্ছি। ঠিক উল্টো সাইডে আমি একটা আঠার সাহায্যে এটাকে লাগিয়ে নিলাম। এটাকে কী কাজে লাগাবো, বাড়ির কোথাও যদি হ্যাং করে রেখে দিই, বাড়িতে যে আমরা ক্লোথ ক্লিপগুলো ব্যবহার করে থাকি এদিক ওদিক ছড়িয়ে ছিটে থাকে, তোমরা খুব সুন্দরভাবে চাইলে এই ক্লোথ ক্লিপগুলো এর মধ্যে আটকে রাখতে পারবে। তো আমি দেখো এই বাড়ির যে ক্লোথ ক্লিপগুলো ছিল সেগুলো চারপাশে আমি খুব সুন্দরভাবে রেখে দিচ্ছি। ব্যাস, এখান থেকে নিতেও সুবিধা হবে, বা যখন জামা কাপড় মিলতে যাব এই দড়িটাকে ধরে নিয়ে চলে গেলেই সমস্ত ক্লোথ ক্লিপগুলো একসঙ্গে চলে যাবে। আর মিলতে গেলেও আমাদের অনেকটা সুবিধা হবে ধরতে। আর যে কোনো জায়গায় হ্যাং করে রেখে দিলে জিনিসগুলো গোছানো থাকবে, দেখতেও কিন্তু অনেকটা ভালো লাগবে। তো এই টিপসটাও আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে। ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে কাজগুলো করতে সত্যি আমাদের অনেকটাই সহজ হয়ে যায়, সেই সঙ্গে সংসার খরচ কিছুটা হলেও কমানো যায়। তো এইভাবে করে ক্লোথ ক্লিপগুলোকে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারো। তো পরের যে আইডিয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করব তার জন্য আবারও নিয়ে নিয়েছি একটা হচ্ছে ক্যাসেট। তো নিলাম হচ্ছে একটা জলের বোতলের ঢাকনা, এটাকেও কিন্তু গ্লু গানের সাহায্যে আমি এই যে ক্যাসেটের ঠিক মিডিল বরাবর বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর এটা খুব সুন্দর একটা অর্গানাইজার রেডি হয়ে যাবে। আর এটা কিন্তু খুবই Useful একটা অর্গানাইজার। কীভাবে কী কাজে লাগাবো, তো দেখো বন্ধুরা বাড়িতে ছোটো ছোটো যে পাত্রগুলো রয়েছে সেগুলোর জিনিস রাখার পরে, বিশেষ করে খাবার দাবার রাখার ফলে একটা ঢাকনার প্রয়োজন হয়ে পড়ে। তো সেটা ঢাকনা দেওয়ার জন্য ছোটো ছোটো পাত্র, প্লেট আমরা এগুলো ব্যবহার করে থাকি। এই ধরনের ছোটো ছোটো বাটির মধ্যে কোনো জিনিস রাখার পরে সেই জিনিসগুলো ঢাকা দেওয়ার জন্য এই ঢাকনাটা ব্যবহার করতে পারি। খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, কোথাও থেকে একটু ফাঁকাও থাকবে না। আর এইভাবে করে জিনিস রাখলে জিনিসটা অনেকটাই সেফ থাকবে। তো
বাড়িতে এমন কিছু কিছু জায়গা থাকে দেখবে আলমারির তলগুলোতে খুব বেশি গ্যাপ হয় না, আর অল্প একটু গ্যাপ থাকার কারণে আমরা এই তলগুলো ঠিকঠাকভাবে পরিষ্কার করতে পারি না। ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে গেলে দেখবে ঝাড়ুর যে কাঠিগুলো সেই কাঠিগুলো নষ্ট হয়ে যায়, তো তার কারণে অনেকটা অসুবিধার মধ্যে পড়তে হয়। আজকে সহজ একটা ট্রিক্স তোমাদের সঙ্গে শেয়ার করব, এইভাবে তোমরা আলমারির তলগুলো পরিষ্কার করতে পারো। নিয়ে নিয়েছি দেখো একটা লেগিংসের এক ধারের যে পা, সেই পা থেকে দেখো একটা অংশ আমি কেটে নিয়েছি।
আর কেটে নেওয়ার পর অপর প্রান্ত মানে একধারে আমি একটা গার্ডার দিয়ে বেঁধে দিয়েছি, অপর প্রান্তটা খোলা আছে। আর সেই খোলা প্রান্ত দিয়ে আমি ঝাড়ুটাকে লেগিংসের এই যে যেটা অংশটা কেটে নিয়েছি তার মধ্যে আমি ঢুকিয়ে দিচ্ছি। এইভাবে করে তোমরা লেগিংসের কাটা অংশের মধ্যে নারকেল ঝাড়ু হতে পারে বা যে ফুল ঝাড়ুগুলো বাড়িতে ব্যবহার করো সেগুলো কিন্তু এর মধ্যে ঢুকিয়ে দেবে। তো ঢুকিয়ে দেওয়ার পর অপর যে প্রান্ত খোলা প্রান্তটা আছে সেটার মধ্যে দড়ি দিয়ে বা কোনো গার্ডারের সাহায্যে আমি আটকে দেবো। তো একটা গার্ডার দিয়ে আমি আটকে দিয়েছি। এবার দেখো অর্গানাইজারটা আমার একদম রেডি হয়ে গেল। এরপরে এই অর্গানাইজারটা দিয়ে আমি খুব সুন্দরভাবে আলমারির তলগুলোকে ক্লিন করতে পারবো। যেই সমস্ত জায়গাগুলোতে ঝাড়ু ঠিকঠাকভাবে পৌঁছাতে পারে না, ঢোকাতে পারে না, সেই সমস্ত জায়গাগুলো ক্লিন করার জন্য এইভাবে করে একটা টুলস তোমরা তৈরি করে নিতে পারো। তো খুব বেশি একটা নোংরা নেই, তবে যতটুকু যা ছিল দেখো এটা দিয়ে খুব সুন্দরভাবে বের করে নিয়েছি। মাঝে মধ্যে যেহেতু আমি কাজটা করে রাখি তো এই সমস্ত জায়গাগুলোতে খুব বেশি নোংরা হয় না। তো আলমারির তলটাও কিন্তু একই পদ্ধতিতে আমি পরিষ্কার করে নেব। আর আলমারির তল থেকেও কিন্তু খুব বেশি নোংরা নেই, তবে যতটুকু যা আছে একইভাবে আমি বের করে নেব। আর এইভাবে করে পরিষ্কার করলে প্রত্যেকটা কোণা, যত বড় ঘরই হোক না কেন প্রত্যেকটা কোণা একদম ক্লিন থাকবে, কোথাও একটুকু নোংরা থাকবে না। এরপর দেখো এইভাবে করে পরিষ্কার করে নেওয়ার পরে তোমরা লেগিংসটাকে একটু ভিজিয়ে নিয়ে একই পদ্ধতিতে আলমারির তলটাকে কিন্তু তোমরা মুছে নিতে পারো। মপ দিয়ে কিন্তু এটা পরিষ্কার করা যাবে না, কারণ মপটাও কিন্তু ওর ভেতরে ঢুকতে পারে না। তোমরা এইভাবে করে আলমারির তলগুলো কিন্তু তোমরা জল দিয়ে পরিষ্কার করে নিতে পারো। সমস্ত জায়গায় একইভাবে ক্লিন করে নেওয়ার পরে লেগিংসটাকে খুলে পরিষ্কার করে রেখে দিতে পারো শুকনো করে, আবার পরবর্তীকালে এটাই ব্যবহার করতে পারো। আজকের প্রত্যেকটা Tips তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী এক নতুন ভিডিওতে।